আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্নার কাজে লেগে পড়লাম। আজকে সকালের নাস্তায় খুদের ভাত রান্না করব ভাবলাম। সবসময় এমনিতে চাল দিয়ে রান্না করে আজকে ভাবলাম ডাল আর আলু দিয়ে রান্না করব। ডাল আর আলু দিয়ে রান্না করলে নাকি বেশি মজা লাগে। আমাদের এলাকায় চাল দিয়ে রান্না করার অন্যান্য এলাকায় দেখি যে ডাল আলু এগুলো দিয়ে রান্না করে, তা ভাবলাম যে আমিও আজকে রান্না করে দেখি যে কেমন লাগে। তো আসলে অনেক বেশি মজা লাগছিল। এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো রাইস কুকারে রান্নাটা করবো।
তো
খুদের ভাতটা এখন বসিয়ে দিলাম। আজকে খুদের ভাতের সাথে শুধু শুটকি ভুনাই থাকবে, আর কোনো ভর্তা বানাবো না। আসলে ভর্তা বানাতে একদমই ভালো লাগে না, কিন্তু খাইতে আমার অনেক বেশি ভালো লাগে ভর্তা, কিন্তু বানাতে আলসেমি লাগে। কেউ যদি বানিয়ে দেয় তাহলে পেট পুরে ভর্তা দিয়ে ভাত খেতে পারি। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটিকে ফলো করবা আর লাইক কমেন্ট শেয়ার করবা। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এইদিকে আমার সকালের নাস্তাটা রেডি করা শেষ। এখন আমি দুপুরের জন্য কোটাকাটি করব। তো আজকে সিম এনেছিল, এবছরে প্রথম সিম আনা হয়েছিল। সিম কিন্তু আমার খুবই বেশি পছন্দ। এখনকার সিমটা ততটা বেশি ভালো না লাগলেও কতদিন পর সিমগুলা অনেক বেশি ভালো লাগবে। তো এটা আমি আজকে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। শীতকাল যেহেতু চলে আসছে, এখন তো সবজি আর সবজি, আর শীতকাল আমার এই জন্য অনেক বেশি ভালো লাগে। শীতকালে অনেক বেশি পরিমাণে সবজি পাওয়া যায়। আজকে আমি সিম তরকারি আর আলু দিয়ে শুটকি দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আসলে আলু দিয়ে শুটকি দিয়ে টমেটো দিয়ে এটাও আমার অনেক পছন্দের একটা তরকারি। তো আজকে আমার দুইটাই অনেক পছন্দের তরকারি রান্না করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।